আসসালামু আলাইকুম। গরুর খামারের এই কাজটা আমার কাছে খুবই খারাপ একটা কাজ, মানে আমার জন্য এই কাজটা করা খুবই কষ্টকর, কিন্তু এই কাজটা আমি ছাড়া অন্য কেউ করতে চায় না, এই জন্য আমাকেই করতে হয়। খামারে অন্য অন্য কাজ বেশি থাকার কারণে আমরা আজকে ঘাস কাটতে গিয়েছিলাম একটু দেরি করে, অর্থাৎ বারোটা বা তার একটু আগে আমরা ঘাস কাটতে গিয়েছিলাম। কারণ এই টাইমে যদি ঘাস কাটতে যাই তাহলে অনেক বেশি কষ্ট হয়, কারণ প্রচণ্ড রোদ থাকে, এই রোদের মধ্যে ঘাস কাটতে গেলে অনেক বেশি পরিমাণে কষ্ট হয়। যারা জানেন তারা তো জানেনই ব্যাপারটা। তো আমরা ঘাসগুলোকে কেটে তারপর আমাদের ভ্যানে সাজিয়ে নিয়ে আসতেছিলাম আমাদের খামারের দিকে। আর আমরা খামারে এসে যে কাজটা করছি সেটা হচ্ছে যে আমি আপনাদেরকে অনেক ভিডিওতে সেটা দেখছেন আপনারা, যে আমাদের এই গরুর খামারের যে পাইপলাইনগুলো আছে, অর্থাৎ এইখান যেটার মধ্যে দিয়ে গোবর তারপরে গরুর চোনা এগুলো যায়, যেগুলো দিয়ে বের হয় আর কি, এগুলো যদি নষ্ট হয়ে যায় বা এগুলো যদি বিকল হয় সেগুলো ঠিক করতে যে কত কষ্ট, এটা আসলে আমি ছাড়া অন্তত হয়তো যারা করছেন তারা বুঝবেন, কিন্তু এই কাজগুলো অন্য কেউ করতে চায় না এই কারণেই, কারণ এত পরিমাণে গন্ধ থাকে এটা আসলে বলার মতো ভাষা নাই আমার কাছে। কারণ হচ্ছে যে ভিতরে গ্যাস ফর্ম করে, এই গ্যাসের কারণে গন্ধটা আরও বেশি হয়, কিন্তু আমার কিছু করার নাই, সেটা তো আমাকে আমাকে করতেই হবে, কারণ আমার কাজ আমি না করলে কে করে দিবে। আর আমি যদি নিজে না করতে পারি তাহলে অন্য লোক ডাইকে এনে করাইতে হবে, এবং তারা যদি না করতে চায় তাহলে আমি একটা বিড়ম্বনায় পড়বো। তো যাই হোক, আমরা ঘাসগুলোকে নিয়ে যাচ্ছিলাম আমাদের খামারের দিকে। খামারে এই ঘাসগুলোকে রেখে তারপরে আমরা ওই কাজটা করার চেষ্টা করবো। অর্থাৎ আমাদের খামারের মধ্যে ছোট যে শেডটা আছে ওই শেডের হচ্ছে গোবর চোনা পানি এটা যেটার মধ্যে দিয়ে বের হয়, যে ওই পাইপটা হচ্ছে ভেঙে গেছে। ভেঙে যাওয়ার কারণ হচ্ছে গত কিছুদিন আগে কোরবানির সময়, বিশেষ করে আমাদের এখানে যখন আমরা কোরবানির গরুগুলোকে বের করতাম তখন ওই পাইপে পাড়া দিয়ে গরু তো ওটা ভেঙে ফেলছে, তারপর থেকে আর ঠিক করা হয় নাই, ওইটা আস্তে আস্তে বড় হওয়ার কারণে সমস্যা হয়ে গেছে। তো আমরা ঘাস নিয়ে খামারে এসে কিছুক্ষণ জিরিয়ে নিলাম, তারপরে পানি খেয়ে তারপরে এখান থেকে আমরা কাজে যাব। কাজে যাব বলতে হচ্ছে যে আমরা প্রথমে হচ্ছে ওই জায়গাটাকে পরিদর্শন করব, দেখবো সুন্দর করে কি করা যায়। এরপরে কিছু আমরা পেরে নিয়েছিলাম গাছ থেকে, ওই আমড়াগুলাকে আমরা বাড়িতে দিয়ে আসবো এবং ওইগুলাকে কাটাকুটির ব্যবস্থা চলতে থাকবে। এমত অবস্থায় হচ্ছে আমরা এখানে কাজগুলো করার চেষ্টা করব। তো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, তার আগে আমরা আমড়াগুলাকে পেরে নিই, মানে আমরা পেরে দিয়ে আসি বাড়িতে, তারপরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। মূলত এগুলা যে এত গন্ধ থাকে, একদিন যদি আপনি হাত দিয়ে ধরেন তিন দিন পর্যন্ত আপনার হাতে এই গন্ধটা থেকে যাবে। এইটা হচ্ছে আমাদের এই পাইপ, যেটা দীর্ঘদিন আগে, দীর্ঘদিন না, আপনার কোরবানির সময় হচ্ছে ভাঙছে, এরপরে হচ্ছে আমরা এটা ঢেকে ঢুকে রাখতাম, মানে এটা যে একটা গন্ধ এই কারণে আমাদের ধরা হইতো না আর কি। বাট এখন এটা বৃষ্টির দিনের কারণে এটার সমস্যাটা বেশি হচ্ছে। তো এটার মধ্যে যে ইট টিট ছিল এগুলো সব কিছু বের করলাম। বের করার পরে জোড়া টোড়া মানে যেটুক ছিল সেটুক সরানোর পরে আব্বাকে বলছিলাম যে বাজার থেকে আপনি হ্যাসকো ব্লেড নিয়ে আইসেন। তো এটা দিয়ে সুন্দর করে প্রথমে কাটার চেষ্টা করলাম, যে দেখলাম যে না, পাইপটা একেবারে ভিতরে ঢোকানো রয়েছে, তখন আমরা ঢুকাই দিয়েছিলাম, আসলে মনে নাই আসলে যখন কাজ করছিলাম। তো এটাকে মানে কেটে তারপর হচ্ছে বের করতে হবে, মানে পাইপের দুই পাশে কেটে এখানে আর একটা পাইপ জোড়া দিতে হবে। আর এটা দেওয়ার ক্ষেত্রে হচ্ছে এইটা তো ধরতেই হবে, ধরা ছাড়া কোনো উপায় নেই। আর এটা যে এত গন্ধ, এটা কি বলবো ভাই, আমি একদিন মানে একদিন ধরলে তিন দিন পর্যন্ত হাতে গন্ধ থাকে। সেন্ট দেই, আতর দেই, মানে কড়া পারফিউম বলেন আতর বলেন যাই বলেন, আমি দিলে হয়তো পাঁচ মিনিট দশ মিনিট পর্যন্ত ওই আতর বা সেন্টের ঘ্রাণ থাকে, এরপরে হচ্ছে যে আবার ওই গন্ধটা থাকে। তো এটা করতে গেলে অনেক সমস্যা হয়। অনেকে বলবেন যে ভাই ই করেন না কেন, মানে গ্লাভস পরেন না কেন। গ্লাভস পরে আসলে এই কাজগুলো আমাদের মানে করা পসিবল বা আমরা কখনো করি নাই বা গ্লাভস পরে কাজ করতে পারি না। সহজ কথা হচ্ছে এটা। মানে অনেকে বলেন যে গ্লাভস পরেন, গ্লাভস পরে কাজ করেন, গ্লাভস পরতে পারি না বা অভ্যাস নাই। গ্লাভস পরতে গেলে এক কাজ করতে আমার তিন তিন ঘন্টার কাজ মনে করেন যে নয় ঘন্টা লাগবে। তো যাই হোক, আমরা পাইপটা কেটে নিলাম। কেটে নেওয়ার পরে এটাকে এখন আগুন দিয়ে পোড়াইতে হবে, কারণ পোড়ায় এটা নরম করে তারপরে এক মাথা ঢুকাইতে হবে, আর এক মাথা হচ্ছে যদি ঢুকাইতে না পারি তাহলে সমান সমান রেখে পলিথিন দিয়ে পেঁচিয়ে তারপর হচ্ছে যে এই জিনিসটাকে আমরা মাটির নিচে চাপা দিয়ে দিব, নিচে ইট দিয়ে আর কি। কারণ এমনভাবে দিব যাতে পরবর্তীতে এই জায়গায় যদি কোনো সমস্যা হয় আবারও যাতে খুলতে পারি, খুলে যাতে এটা ঠিক করতে পারি। তো চেষ্টা করতেছিলাম পাইপ ঢোকানোর জন্য, পারি নাই, অনেক কষ্টে ঢুকাইছি। ঢুকানোর পরে আস্তে এই সাইডে আমরা সুন্দর করে পলিথিন পেঁচাই দিছি এবং এটা দেওয়ার পরে সুন্দর করে নিচে ইট দিয়ে দিছি। ইট দেওয়ার ফলে যাতে নিচের দিকে দেবে না যায়। এরপরে আমরা এটার উপরে বালি দিয়ে দিব, বালি দিয়ে সুন্দর করে এটাকে ঢেকে দিব। এর আগে এই সাইডের পুরোটা জায়গায় ইট দিয়ে দিব নিচে, যাতে করে এটা মানে পরবর্তীতে যদি গরুতে এটা পাড়া দেয়, যদি উপর দিয়ে আমরা ইট দিয়ে দেবো, ইট দেওয়ার পরে তারপরে আমরা মাটি দিয়ে দেবো, মানে সরি আগে হচ্ছে মাটি দিব, তারপর হচ্ছে ইট দিব। মাটি তো এখানে নাই, বালু আছে, বালুই দিয়ে নিব। তারপরে কিছু বালু এখানে শর্ট পড়তেছিল, সেগুলোও নিয়ে আসলাম। কিন্তু এর মধ্যে হচ্ছে একেবারে ঝলমলে আবহাওয়ার মধ্যে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি, মানে এত পরিমাণে বৃষ্টি, আমার মনে হয় যে এই মাসের মধ্যে এত বৃষ্টি, এই সরি এই মাসের মধ্যে তো না, এই মাস তো মাত্র শুরু হইলো, মানে গত মাসে আর এই মাসে মিলে এত বৃষ্টি মনে হয় হয় নাই। তো যাই হোক, আমরা যখন মানে বালুগুলাকে নিচ্ছিলাম তখনই বৃষ্টিটা মূলত শুরু হয়ে গেছে। আর এত পরিমাণে বৃষ্টি নামছে, এর পরবর্তীতে আপনারা হয়তো ভিডিওতে দেখতে পারবেন সামনে যে বৃষ্টির পানিতে আমাদের এই খামারে, যেহেতু এই মানে জায়গাটা দিয়ে হচ্ছে পানিটা বেরোয় যেত আর কি। তো দেখলাম যে বৃষ্টির মধ্যে এখন কি করার আছে। আর এদিকে আমরা কাটতে দিছিলাম, আমরাও কাটা হয়ে গেছে। আমার হাতে যেহেতু গন্ধ, আমি হাত দিতে পারবো না, তো ছোটো ভাই ছিল, ওরে বললাম যে তুমি মাখাও, আমি হচ্ছে যে চামচ দিয়ে খাবো আর কি। তো আমার চামচ দিয়েই খাইতে হয়েছে, কারণ এত পরিমাণে গন্ধ নিয়ে ওটার মধ্যে হাতও দেওয়া যাবে না। আপনারা হয়তো মনে করতে পারেন যে ভাই কি বলতেছেন, আসলে না না ধরলে বুঝবেন না আর কি। তো এদিকে হচ্ছে যে মেশিনের হচ্ছে ইয়া পাল্টাইতে হবে, কি বলে এটা, ব্লেড পাল্টাইতে হবে। তো সজীব মামাকে ডাক দিলাম যে আমার ব্লেডটা পাল্টাই দিয়ে যান। মামা বাড়ির থেকে এসে ব্লেডটা পাল্টাইতেছিলেন। আর এদিকে দেখলাম যে পানিতে একেবারে পুরো বন্যা হয়ে গেছে এদিকে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমাদের কাজ শেষ হওয়ার পরে মেশিনটা স্টার্ট করলাম। মেশিনটা খুব ভালোভাবে সার্ভিস দেওয়ার জন্যে এটার যে টাঙ্কি ছিল, ওই টাঙ্কিটার একটু টাইট দিয়ে নিচ্ছিলাম। মেশিনটা অনেক পুরাতন হয়ে গেছে, অনেক আগে কেনা তো, তাই আর কি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ সার্ভিস অনেক ভালোই দিচ্ছে। তো এই ছিল আমাদের ভিডিও, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।